এখন আমার সবচেয়ে বেশি আনন্দ, আমি আপনাদেরকে বলেছি আল্লাহর কদমে সেজদা করতে হবে। বের করে দেখাইছি ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আপনারা আল্লাহর কদম কোথায় পাবেন? ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহকে সেজদা করে। ফেরেশতারা আদমের মাধ্যমে আল্লাহকে সেজদা করেছেন। কে? ফেরেশতারা আদমকে সামনে রেখে আল্লাহকে সেজদা করছিলেন আদমের মাধ্যমে। আল্লাহ ফেরেশতাদের সেজদা নিয়েছিলেন আদমের মাধ্যমে। সারা দুনিয়ার মুসলমানদের বলেছেন ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা কেবলা মুখে হয়ে নামাজে দাঁড়াও, সেজদা করো ইব্রাহিমের পায়ের নিচে। পরিষ্কার। এটা প্রমাণ করতে গিয়ে আমি বলেছি ইউসুফ আলাইহিস সালাম কে তার পিতা, মা এবং এগারো ভাই গিয়া সেজদা করেছিলেন। সত্য না মিথ্যা? এই কথাগুলো কোরআনের।